আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা বিগত সালে প্রাইমারি পরীক্ষায় আসা পিতা পুত্র থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ম্যাথ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে এই ম্যাথটি আপনাদেরকে গতানুগতিক ধারা এবং শর্টকাট টেকনিক দুই উপায়ে আপনাদেরকে শিখিয়ে দেব। কারণ অনেক সময় আমরা যেহেতু আমাদের চাকরি প্রিপারেশন নিতে গেলে অনেকগুলো ম্যাথ সমাধান করতে হয়, সেক্ষেত্রে অনেক সময় আমাদের শর্টকাট টেকনিকগুলো মাথায় থাকে না, বা পিতা পুত্রের যে শর্টকাট টেকনিকগুলো অনেক সময় মাথায় থাকে না। তো আমি আপনাদেরকে গতানুগতিক ধারায় এবং শর্টকাট দুটো টেকনিকে শিখিয়ে দেব, যেন পরীক্ষার হলে কোনো কনফিউজ না হয়। তো আসুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের 4 গুণ। 6 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের 10 গুণ ছিল। এখন পিতা ও পুত্রের বর্তমান বয়স কত, এটা আপনাদের বের করতে হবে। তো দেখুন, পুত্রের বয়স যদি ধরি পুত্রের বয়স x বছর, তাহলে পিতার হচ্ছে কত? পিতার হচ্ছে কত? 4x। যেহেতু পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ, সুতরাং পুত্রের বয়স যদি x বছর হয় তাহলে পিতার বয়স হচ্ছে 4x বছর। তাহলে দেখুন 6 বছর পূর্বে, এখানে একটা জিনিস মাথায় রাখবেন, যদি পূর্বে থাকে তাহলে বিয়োগ, আর যদি 6 বছর পরে থাকে, যদি পরে থাকে তাহলে যোগ। যেহেতু পূর্বে বলছে, তাহলে 6 বছর পূর্বে পুত্রের বয়স কত? পুত্রের বয়স x minus 6 বছর, পিতার তাহলে কত? 4x minus 6 বছর। তো দেখুন এখন এরপরে কি বলছে, 6 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের 10 গুণ ছিল, অর্থাৎ পিতার যা বয়স ছিল সেটা পুত্রের বয়সের সমান করতে গেলে 10 গুণ হতে হবে। তাহলে প্রশ্ন মতে আমরা কি লিখতে পারি? প্রশ্ন মতে আমরা লিখতে পারি পিতার যে বয়সটা আছে তার সাথে 10 গুণ হচ্ছে পুত্রের বয়স। তো আমরা যেটাকে ক্যালকুলেশন করি, 4x minus 6 10x minus 10 6 60। তো দেখুন আমরা যেটা এই পাশে নিয়ে আসি, 60 মাইনাস 6 10x minus 4x। তো দেখুন তাহলে এটা কত হচ্ছে? 54 6x। তাহলে x equal to 54 ভাগ 6, তাহলে 9 6 54। তাহলে কিন্তু আমরা পুত্রের বয়স পেয়ে গেলাম x equal to 9 বছর। পুত্রের বয়স যেহেতু আমরা ধরেছি পুত্রের বয়স x বছর, সুতরাং পুত্রের বয়স আমরা পেয়ে গেলাম 9 বছর। তাহলে পিতার বয়স কত?
পিতার বয়স তাহলে কত? পিতার বয়স 4x, তাহলে 4 ইন্টু 9, তাহলে 4 দিয়ে যদি আমরা গুণ দিই তাহলে 9 4 36, তাহলে 36 বছর হচ্ছে পিতার বয়স। তো এই ম্যাথটির গতানুগতিক ধারা হচ্ছে এইভাবে আপনাদের সমাধান করতে হবে। যদি এই ম্যাথটি আপনারা শর্টকাটে সমাধান করতে চান তাহলে শর্টকাটের ক্ষেত্রে আপনাদের একটা টেকনিক মনে রাখতে হবে। সেই টেকনিকটা হচ্ছে পুত্রের বয়স, অর্থাৎ পুত্রের বয়স সমান সমান পরের যে যত গুণ আছে, পরের যত গুণ আছে এই গুণটাকে পরের যত গুণ অর্থাৎ 10 গুণের সাথে 1 বিয়োগ করতে হবে, এবং পরের গুণ এবং প্রথম গুণ অর্থাৎ পরের যত গুণ এবং প্রথম যত গুণ এই দুটা যত গুণকে আমরা পার্থক্য বের করব। তাহলে 10 আর 4-এর পার্থক্য কত? 6 গুণন কত বছর পূর্বে বা কত বছর পরে, এটা এখানে গুণ করে দিবেন। তো দেখুন 9 গুণন 6 ভাগ হচ্ছে 6, 6 6 কাটা, দেখুন পুত্রের বয়স হচ্ছে 9 বছর। তো দেখুন গতানুগতিক ধারায় পুত্রের বয়স কত বেরিয়েছিল? 9 বছর, শর্টকাটে বের হলো 9 বছর। তাহলে পিতার বয়স কত? পিতার বয়স কত? যেহেতু 4 গুণ, তাহলে 4 ইন্টু 9, তাহলে 9 9 4 36 বছর। তো যেহেতু পিতা পুত্র থেকে বিগত সালে পরীক্ষায় অনেকবার প্রশ্ন এসেছিল, তো পিতা পুত্র থেকে কিন্তু বেশ কয়েক ধাপে প্রশ্ন হতে পারে, কয়েকভাবে প্রশ্নগুলো হতে পারে। তো তাই আপনাদের সুবিধার্থে আমি গতানুগতিক ধারা এবং শর্টকাট দুটো টেকনিকেই সমাধান করে দিলাম। তো দুটো টেকনিকে আপনারা আয়ত্ত করার চেষ্টা করবেন। অনেক সময় সময় কম থাকার কারণেই আমরা গতানুগতিক ধারায় করতে পারি না, শর্টকাটে সমাধান করতে হয়। তাই আমি আপনাদের সুবিধার্থে দুটো মানে শর্টকাট এবং গতানুগতিক ধারা দুটো সমাধান করে দিলাম। তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাদের ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের কোনো উপকারে আসে তাহলে অবশ্যই আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।